আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা মজার জিনিস নিয়ে এসেছি, আশা করি সবারই খুবই ভালো লাগবে। সেটা হচ্ছে, এর আগে আমি কয়েকটা জিনিস বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে আপনার একটা দেশ যখন মানে ভদ্রতার দিকে যায়, তখন আসলে তারা যেটা করে সেটা আইনকে রেসপেক্ট করে আর কি, ল মানে লতে কি পড়ছে আর কি। আর দেখবেন যে বিভিন্ন দেশে যখন বিভিন্ন জনকে দরকার হয়, লর বাইরে যদি কাউকে দরকার হয়, আমরা মাঝে মাঝে বলি যে আপনার আত্মীয় স্বজন যদি থাকে তাহলে ভালো হয়। তো আত্মীয় স্বজন থাকলে সেটা বাইপাস হয় যদি ল সুন্দরভাবে কাজ না করে। কিন্তু যেসব দেশে ল কাজ করে, সেসব দেশে ল হচ্ছে মেন, সেখান থেকেই সবকিছু আসবে আর কি। ইভেন কি আমাদের মজার বিষয় দেখেন, আমাদের দেশে যখন হাজব্যান্ড ওয়াইফের যদি টুকটাক কোনো প্রবলেম হয়, বলে বাবার বাড়ি চলে যাব, এই সেই, বা চলে যাও এরকম। বাট এই দেশে যেটা হয়, হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম হলে তারা যেটা বলে যে "I wanna talk to my lawyer", আমি আমার আইনজীবীর সাথে কথা বলবো। এটা বলার সাথে সাথে যদি হাজব্যান্ড বলে, ওয়াইফ অনেক টেনশনে থাকে, যদি ওয়াইফ বলে, হাজব্যান্ড অনেক টেনশনে থাকে। যে আমাদের দেশে ঝগড়া যেরকম বলা হয়, যেটা বললাম আর কি, যে চলে যাব, থাকবো না, এই সেই, এখানে বলা হয় "I wanna talk to my lawyer", আমি লয়ারের সাথে কথা বলবো। আইন মানে আইন আসলে যেটা সেটা সবার জন্য সমান। এইটাই আসলে আর কি ইউরোপের মজার এবং কি আনন্দের একটা বিষয়। তো আজকে যেটা নিয়ে আসছি, হয়তো আপনাদের খুবই ভালো লাগবে আমাকে, এই সেই জিনিস যেটা আমরা লং টাইম আপনার সবাই হয়তো এইটার দিকে আসছিলাম, সেটা হলো এইটা বিশাল বড় বই আর কি। এই সে আপনার অনেকগুলা page, The Refugee Convention 1951, এই সেই লয়ের পেজ আর কি, যেখান থেকে আমরা জেনেভা কনভেনশন বলি আর কি। তো আপনার অনেকগুলা পেজ আপনি যদি দেখেন, অনেকগুলা অনেকগুলা প্রিন্ট করতে করতে আমার ধরেন যে প্রিন্টের কালি শেষ হয়ে গেছে অনেকটা এরকম। আমরা যে কনভেনশন লর জন্য কথা বলি আর কি, আপনার the Refugee Convention 1951, আমরা জানি যে এটা কি। তো যে কারণে এটা নিয়ে আসলাম, আমাকে যে কারণে এর আগে কিছু কথা বললাম, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময়, যে সকল নতুন ভাইরা আছেন, বিভিন্ন সময় যখন ডিমান্ড করেন তখন এই লতে পড়তে হবে, আর কিচ্ছু না। জাস্ট এইখানে যে অনেকগুলা পেজের অনেকগুলা ল, বিভিন্ন দেশের আইনজীবী তারা বসে এই লটা তৈরি করছে, তাই না? তো আপনার যত গল্প আছে সেটা যদি লর সাথে মিলে যায়, আপনাকে তারা হেল্প করতে বাধ্য। ইভেনকে যদি নাও চায় বাধ্য, আপনাকে এই লর সাথে মিলতে হবে। এখন আমরা যখন বিভিন্ন গল্প বলি, তো দেখা যায় আপনার এই লর সাথে মিলতেছে না, কিন্তু অনেক বড় এবং কি ওজন আর কি। তো লর সাথে যদি না মিলে, কোনো লাভ হবে না।
তো যে কারণে এটা আমি প্রিন্ট করছি। তো হঠাৎ করে মাথায় মনে আসলো, আসলে আমরা যে সবাই বলি জেনেভা কনভেনশন, জেনেভা কনভেনশন, সে আসলে ঘটনা কি? তো আপনারা যারা নতুন আছেন তারা যদি এইটা আমার কাছে নিতে পারবেন আর কি, তো আপনারা নিয়ে দেখতে পারবেন যে আসলে আমরা কিন্তু এক্স্যাক্টলি শিওর না যে আসলে কি বলে আর আমরা কি লিখি, আমরা কি বলি না তারা বুঝে, না তারা যা বলে না আমরা বুঝি, এরকম একটা প্যাচ থাকে আর কি। তো এখানে সব লেখা আছে যে কোন কোন লতে পড়বে আর কি। আপনারা যদি একটু কষ্ট করে পড়েন, তাহলে হয়তো দেখবেন যে আপনার জন্য ইজি হয়ে গেছে, অনেক ইজি হয়ে যাবে, কারণ আপনি লতে পড়ছেন আর কি, that's it. এর জন্য হয়তো আমি এর আগে লর কিছু কথা বলে নিলাম আর কি। তো এখানে আসলে অনেকগুলা আলাপ, তো এখানে আসলে যে বিষয়ে অনেকগুলো বিষয় আমি তো আসলে সব বলতে পারবো না, আমাকে সময় আমি পড়িও নি। তো আস্তে আস্তে পড়লে হয়তো নেক্সট যদি কিছু বলার চেষ্টা করা যেতে পারে আর কি। তো এখানে অনেকগুলো আর্টিকেল আছে, এর মধ্যে আপনার আর্টিকেল 2-তে আছে আপনার জেনারেল অব্লিগেশন, আর্টিকেল 3-তে নন ডিসক্রিমিনেশন, ধর্মীয় ব্যাপার আছে আর্টিকেল 4-এ, এরপরে হচ্ছে যে আপনার right generated apart from the convention, তো রিফিউজি সেমিনার আর্টিকেল 11। এখানে আপনি দেখাচ্ছে, আমি যতদূর জানি 37টা আর্টিকেল দেখাচ্ছে আর কি এখানে। তো আপনার যদি আসলে আমরা আমাদের কোন ক্যাটাগরিতে পড়েছি আর কি, সেটা যদি যারা এই সেক্টর নিয়ে কাজ করতেছেন তারা যদি আসলে এটা একটু ট্রান্সলেট করে আমাদের সবাইকে দেন, তাহলে যে সকল নতুন ভাইয়েরা আছেন তাহলে হয়তো অনেক উপকার হতে পারে। আসলে যেটা বললাম আর কি, লর উপরে সবকিছু ডিপেন্ড করে, তো আপনাকে এই লতে পড়তে হবে আর কি, যে আসলে আপনার যে প্রবলেমটা সেটাই লর ভিতরে পড়ছে কিনা আর কি। তো এই লর ভিতরে যদি আপনার পড়ে, আপনার অনেক পজিটিভ দিক হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে আপনার আমেরিকার একটা প্লেন, ফাইটার জেট, সেটা আপনার কাজাকিস্তান বা আপনার রাশিয়ার সাথে যখন যুদ্ধ হয়, আমেরিকার একটা ফাইটার প্লেন আটকা পড়ে আর কি, এবং কি নিচে থেকে আপনার রাশিয়ার আপনার যে ক্ষেপণাস্ত্র আছে যেগুলো নিচে, তো সেখান থেকে ফাইটার প্লেনটা ফালানো হয়। তো মানে তিনটা আর কি ইয়া থাকে আর কি। তো এটাকে বলা হয় রাশিয়ার থ্রি ফিঙ্গার অফ ডেথ, মৃত্যুর তিন আঙ্গুল বলা হয়। তো আমেরিকান ফাইটার জেট কাছাকাছি থাকলে ধ্বংস করে দেয়। তো সেই পাইলটও কিন্তু এই আপনার অ্যাসাইলামের আন্ডারে আর কি। তো বিভিন্ন দেশ থেকে, আমরা তো শুধু একটা ক্যাটাগরিতে থাকি, তো বিভিন্ন দেশ থেকে আপনার এই অ্যাসাইলামের আন্ডারে আর কি অ্যাসাইল করা হয় আর কি। তো আমার কাছে মনে হয় যে এটা আসলে অনেক জরুরি, যে সকল ভাইদের দরকার হয়তো বা আমাদের অফিস থেকে নিতে পারেন আর কি। হঠাৎ করে মনে হলো যে আসলে শেয়ার করি। তো যে সকল ভাইরা এই সেক্টর আছেন আর কি, যে সকল ভাইরা এটা আপনার এই সেক্টরে যে অন্যান্য ভাইদের হেল্প করতেছেন, আমার মনে হয় এটা যদি আপনারা ট্রান্সলেট করে আসলে দেন যে এই সেক্টরে পড়তে হবে, তাহলে কিন্তু অনেক উপকার হবে। আসলে যে সেক্টরের ভাইরা এই বিষয় নিয়ে কাজ করতেছেন, তারা হয়তো অন্য অন্য দিকে অনেক মনোযোগ দিয়ে আসলে যে লটা, আসলে সেই লটা নিয়েই কিন্তু আমরা দেখি যে ওইভাবে কথা বলা হয় না, তাই না? তো যে সকল ভাইরা আছেন, সম্মানী বড় ভাইরা আছেন, তো আপনারা যদি আসলে লটাকে সুন্দর করে বাংলায় ট্রান্সলেট করে সবাইকে বলে দেন, দেখবেন যে অনেক উপকার হবে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।